এটা শিফনের উপরে আছে, এই ধরুন টপ প্যান্ট, যেগুলো আপনি একশো পঁচিশ টাকা একশো পঁয়তাল্লিশ টাকা মার্কেটে হোলসেল রেট, ঠিক আছে, সেগুলো আমি পঁয়ষট্টি টাকায় দেবো।
আচ্ছা। হুম।
দেখুন এগুলো একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁচিশ, একশো পঁয়তাল্লিশ এরকম রেঞ্জের মাল, ধরনের বড় মাল, ঠিক আছে।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টিতে পাবে, ভাবাই যায় না আর কি, এতটা কম দাম।
হ্যাঁ, এগুলো আপনি পঁয়ষট্টি টাকায় পাবেন। আবার ব্যাগ, হ্যাঁ, এগুলো আপনি পঁয়ষট্টি টাকায় পাবেন।
হুম হুম
দেখুন এই মাল আপনি পঁয়ষট্টিতে পাবেন। দেখুন আমাদের এমনিতে যে মালগুলো বিক্রি হয় সব থেকে কম রেট হচ্ছে বারো টাকার।
হুম।
আজকের ভিডিওতে আপনারা যা যা ডিজাইন দেখছেন সব পঁয়ষট্টি। এগুলো নর্মালি দোকানে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকায় রিটেল হয়। খুব ফ্ল্যাট সেলে আমরা এক পঁয়ষট্টি টাকায় দিয়ে দিচ্ছি। ফ্ল্যাট সেল দিচ্ছি সিক্সটি ফাইভে, একশো piece minimum quantity. All over ইন্ডিয়ার প্রত্যেকটা রাজ্যে আমাদের মাল যাচ্ছে, ঠিক আছে। অনেক অর্ডার আছে, আমরা প্রসেস করছি। সাড়ে তিনশো থেকে চারশো পাঁচশো পর্যন্ত রিটেলে বিক্রি হয়।
তো দাদা আজকে কি থাকছে আর কি, সামনেই তো পুজো রয়েছে তো।
হ্যাঁ, আজকে মোটামুটি, হ্যাঁ আজকে অনেক রকম কালেকশান দেখানো হবে, ঠিক আছে।
আচ্ছা, তো স্পেশাল কি থাকে আর কি এখানে? আগে আরো আগেও বলেছেন আর কি, আবার একবার বলে দেন আর কি, বা কিভাবে আসবে এখানে, শপ নেম কি থাকে?
হ্যাঁ, আমাদের কোম্পানির নাম maruf dresses, আর এটা Howrah Ankurhati Saraswati bridge, Regent International Haat, block C একশো চার নাম্বার আমাদের দোকানের নাম্বার, ঠিক আছে।
হুম
আর আজকে ধরুন দুর্গাপুজো তো আর বেশি দিন বাকি নেই, দুর্গাপুজোর জন্য আমাদের একাধিক কালেকশান এসেছে, ঠিক আছে, একাধিক কালেকশান এসেছে।
হুম
আর আজকে ভিডিওটাতে স্পেশালি আমি আমাদের যে এখন বর্তমান সবথেকে বেশি বিক্রি, এর আগেও আপনাদের ভিডিওতে দেখা হয়েছিল দেখানো হয়েছিল যে পঁয়ষট্টি টাকার মাল আমাদের খুব চলছে, ঠিক আছে, যেটা সব রকম কাস্টমারই নিচ্ছেন।
হুম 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 হুম।
তো পঁয়ষট্টি টাকার মাল আমরা আপনাকে দেখাবো, ঠিক আছে। এগুলো তো কিছু, হ্যাঁ এগুলো সব অর্ডার আছে, অনেক অর্ডার আছে, আমরা প্রসেস করছি।
আর এদিকে তো প্যাকেজিং চলছে সব।
হ্যাঁ, ওভার টাইম করে করে কাজ করতে হচ্ছে, অনেকটা কাজের প্রেশার আছে।
হুম
তো যেই পঁয়ষট্টির মালটা সবথেকে বেশি ডিমান্ড আছে, তো ভিডিওতে কাস্টমার দেখলে বুঝতেও পারবেন যে কেন ডিমান্ড, সেটা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পুরোপুরি, ঠিক আছে।
হুম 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 হুম
মাল এগুলো সব অল ওভার ইন্ডিয়ার প্রত্যেকটা রাজ্যে আমাদের মাল যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম।
তো এই দিকে একটু ফোকাস করান ভিডিওগুলো, ঠিক আছে। আমি এক এক করে মালটা দেখাচ্ছি, এর মিডিলে আমাদের অফার, ঠিক আছে, কী কী ফেসিলিটি আছে সেগুলো বলবো।
আচ্ছা, মানে শুরু থাকে পঁয়ষট্টি থেকে আর কি।
দেখুন, হ্যাঁ শুরু দেখুন আমাদের এমনিতে যে মালগুলো বিক্রি হয় সব থেকে কম রেট হচ্ছে বারো টাকার বর্ন বেবির টপ বটম সেট।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেগুলো আপনি এনকোয়ারি করবেন, পিডিএফের সমস্ত আমাদের ক্যাটালগ আছে।
হুম হুম
বারো থেকে শুরু করে ছশো সাতশো টাকা পর্যন্ত মাল আছে। আজকের এই ভিডিওটাতে স্পেশালি আমি যত রকমের পঁয়ষট্টির মাল আছে আমার, যেগুলো পঁয়ষট্টি অল ইন ওয়ান রেট, হ্যাঁ সেগুলো আমি আপনাকে দেখাবো।
হুম হুম হুম
দেখুন এই ধরনের যে টপ প্যান্টটা আছে, এটা শিফনের উপরে আছে, এই ধরনের টপ প্যান্ট, যেগুলো আপনি একশো পঁচিশ টাকা একশো পঁয়তাল্লিশ টাকা মার্কেটে হোলসেল রেট, ঠিক আছে, সেগুলো আমি পঁয়ষট্টি টাকায় দেবো।
হুম। আচ্ছা। হুম
হিউজ কোয়ান্টিটিতে মাল আমি স্টক করেছি, ঠিক আছে, কমসে কম ষাট সত্তর হাজার পিস আমার কাছে মাল আছে।
হুম।
দেখুন এই ধরনের ফ্যান্সি মাল,
মাত্র পঁয়ষট্টি পেয়ে যাবে।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা পাবেন, ঠিক আছে।
যা মাল দেখাবো আপনাকে এই দেখুন, এটাও টপ স্কার্ট, এটাই বর্তমান সব থেকে বেশি ডিমান্ড হচ্ছে।
হুম হুম
এবারে ফ্যান্সি মালগুলো আপনাকে দেখাতে থাকবো, কারণ এখন এই ভিডিওতে আমি আপনাকে শুধু পঁয়ষট্টির মালগুলো দেখাবো।
হুম
দেখুন, এগুলো একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁচিশ, একশো পঁয়তাল্লিশ এরম রেঞ্জের মাল।
আচ্ছা
এইগুলো হচ্ছে আপনি পঁয়ষট্টি টাকায় পাবেন, আমি যা দেখাবো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর কাস্টমাররা এর আগেও আপনার ভিডিও দেখেছিলেন, তখন তিন চার বছর অবধি আমি মাল দিতে পারতাম পঁয়ষট্টিতে।
হুম হুম হুম
বড় মালটা আমার পক্ষে পসিবল ছিল না দেওয়া, কিন্তু এখন আমি বড় মাল অ্যারেঞ্জ করেছি। দেখুন এই ধরনের বড় মাল, ঠিক আছে?
মাত্র পঁয়ষট্টিতে পাবে, ভাবাই যায় না আর কি, এতটা কম দাম।
হ্যাঁ, এগুলো আপনি পঁয়ষট্টি টাকায় পাবেন। আবার ব্যাগ, হ্যাঁ না সত্যি রেটটা খুবই মানে শুন, হ্যাঁ একদম রেট দিয়েছি।
হুম হুম একদম রিজনেবল একদম, মানে সে হামেশাই নিয়ে তিন চার ডবল লাভে বিক্রি করতে পারবে।
দেখুন এগুলো আপনি পঁয়ষট্টি টাকায় পাবেন।
আচ্ছা।
এবারে হ্যাঁ, অনলাইন ফেসিলিটি আছে, ভিডিও কল দেখে অনেকজন মাল বেছে বেছে নিচ্ছেন, যেটার জন্য আমাদের অনেকটা টাইম টেকিং হচ্ছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা। হুম
তো যদি আপনাদের মনে হয় যে আপনারা দোকানে এসে নিয়ে যান, আমাদের জন্য সুবিধা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম
কারণ আপনি হ্যান্ড টু হ্যান্ড নেবেন, আপনার কোনো কোয়ালিটি ইস্যু আসবেন, আপনি চেক করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
হুম
আর অনলাইনে হলে আমাদের ভিডিও কলের থ্রু হতে পারে, অনলাইনে পিডিএফ দেখে অর্ডার করতে পারেন, ঠিক আছে? দেখুন এই মাল আপনি পঁয়ষট্টিতে পাবেন, এইটা একশো পঞ্চান্ন টাকা হোলসেল রেট, ঠিক আছে?
হুম একদম।
এটা আপনার কটনের মাল পঁয়ষট্টি টাকা, ঠিক আছে?
হুম। কেমন কি সাইজ থাকে? সাইজ কি মিক্স থাকে না একই রকম সাইজ?
হ্যাঁ, এখন আপাতত জিরো থেকে নিয়ে একদম চৌত্রিশ সাইজ পর্যন্ত মাল মিক্স আছে।
হুম আচ্ছা,
আর কোয়ান্টিটি একটাই ক্রাইটেরিয়া, আপনাকে মিনিমাম একশো পিস মাল নিতে হবে।
একশো পিস নিতে হবে।
হ্যাঁ, একশো পিস মাল নিতে হবে, নইলে আমাদের কোনো পর্তায় আসবে না, ঠিক আছে?
একদম একদম, তাহলে বুঝতেই পারছেন এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র।
হ্যাঁ, এত সস্তায় মাল দেওয়া আছে, একটু কোয়ান্টিটি হ্যাঁ নিতে হবে আপনাকে একশো পিস। আপনি কিন্তু ডিজাইন ওয়াইজ মিলিয়ে নিতে পারেন, এরকম না যে ছ পিস করেই নিতে হবে এক একটা, যেটা হোলসেলে হয়।
হুম হুম হুম
এই মালটার ক্ষেত্রে আপনি একশো পিস মিক্স করে নিতে পারেন, ঠিক আছে?
নেওয়া যাবে আর কি।
কোনোটা দুটো, কোনোটা তিনটে, এরকমভাবে নিতে পারেন। দেখুন এটা পঁয়ষট্টি টাকার দাম আছে। এক্ষুনি যে মালটা দেখালাম, দেখুন এটা ওর সেকেন্ড কালার, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে আপনার সেকেন্ড কালার।
হুম
এই দেখুন এই ধরনের রেমবো ফ্রক, এগুলো আপনার একশো পঁচিশ টাকা মিনিমাম হোলসেল রেট হয়।
একদম।
তো এই মুহূর্তে একটা সুযোগ আছে, সুবর্ণ সুযোগ, এগুলো আপনারা হাতছাড়া করবেন না, ঠিক আছে? কারণ আপনারা যে যারা লোকাল কাস্টমার, দুর্গাপূজা আমার লোকাল কাস্টমার অনেক আছেন, এদিকে বলুন যত আমাদের রাজ্যের মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে যত রাজ্যের যত কটা জেলা আছে, হ্যাঁ যত গ্রাম আছে, কিন্তু আশেপাশে অনেকজন মাল নেন।
হুম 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 হুম
এবারে যে বুঝবেন যে এই পঁয়ষট্টির মাল নিয়ে একশো, একশো কুড়িতে দেড়শো বেচে বিক্রি করতে পারবেন, সে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
হুম আর নর্মালি বিক্রি হবেই হবে আর কি।
হ্যাঁ একদমই রেটটাই এমন, আপনি নিরানব্বই টাকায় সেল দিয়ে দিতে পারেন, ঠিক আছে? একশো পিস মাল নিয়ে নিরানব্বই সেল ডিসপ্লে করে দিয়ে দিতে পারেন।
একদম। আর স্টক নিয়ে তো ভাবতে হবে না, এনি টাইম স্টক পাবে আর কি।
না ষাট সত্তর হাজার পিস মানে অনেকটাই, ঠিক আছে?
একদম একদম।
তো এবারে এই কি আমাদের যে কিছু কোম্পানির অফার চলে, কোম্পানির অফার বলতে যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির মাল হয় বলুন, সেসব মালেও আমরা যে অফারটা দিই যে এক লাখ টাকার পারচেসে আমরা পুরো ট্রান্সপোর্টেশন ফ্রি দিই।
হুম হুম। আচ্ছা।
দেখুন আপনার রাজ্যের মধ্যে থেকে হতে পারে, ত্রিপুরা থেকে হতে পারে, আসাম থেকে হতে পারে, ওড়িশা থেকে হতে পারে, কাস্টমার তো মাল নিতে পারেন, ছত্তিশগড় বা অল ওভার ইন্ডিয়া কোথা থেকে হলেও, তো আমরা ট্রান্সপোর্টটা পুরো ফ্রি দিই যদি এক লাখের পারচেস হয়।
হুম। আচ্ছা।
আর যদি ওটা প্রিপেড পারচেস হয়, মানে পুরো পেমেন্টটা আপনি অ্যাডভান্স করে দিলেন, তখন আমরা পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টও দিই।
হুম। আচ্ছা।
এবারে যদি পঞ্চাশ হাজার টাকার পারচেস হয় তখন হাফ ট্রান্সপোর্টেশনটা ফ্রি দিই, হাফ ট্রান্সপোর্টেশন ফ্রি দিই।
আচ্ছা।
যদি প্রিপেড হয় সেই ওখানেও পাঁচ পার্সেন্ট। যদি আপনি প্রিপেড না করেন, ক্যাশ অন ডেলিভারিতে নেন, তাহলে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পাবেন না, এটা অ্যাপ্লিকেবল না।
হুম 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 হুম।
কিন্তু আপনি ট্রান্সপোর্টেশন হাফ ফ্রি পাচ্ছেন পঞ্চাশ হাজারে, এক লাখে ফুল ট্রান্সপোর্টেশন ফ্রি পাচ্ছেন। আর আপনার দশ হাজার অনওয়ার্ডস প্রিপেড পারচেস হলেই আপনি পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টটা পাচ্ছেন।
আচ্ছা।
আর আমাদের হচ্ছে মিনিমাম পারচেস ভ্যালু হচ্ছে পাঁচ পাঁচ হাজার টাকা।
হুম
আপনি দোকানে আসুন বা অনলাইনে নিন, এবং এই পাঁচ হাজার টাকার উপরেও ক্যাশ অন ডেলিভারি সার্ভিসটা আমি প্রোভাইড করি।
হুম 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 হুম
পাঁচ হাজার টাকার কুড়ি পার্সেন্ট আমি অ্যাডভান্স নিই যে কোনো অর্ডার ভ্যালু, মিনিমাম পাঁচ হাজার টাকা, কুড়ি পার্সেন্ট হয় পাঁচ হাজারে এক হাজার টাকা।
হুম। আচ্ছা।
তো এক হাজার টাকা আপনি অ্যাডভান্স করে দেবেন, তাহলে রিমেনিং অ্যামাউন্ট হলো চার হাজার।
হুম হুম
মালটা পাঠাতে ধরুন আপনার বাড়িতে বা আপনার শপে পাঁচশো টাকা মিনিমাম ধরুন লাগলো, তাহলে আপনার রিমেনিং অ্যামাউন্ট হলো ইনক্লুডিং কোরিয়ার চার্জ আপনার সাড়ে চার হাজার টাকা।
হুম। চার হাজার। হুম হুম।
তাহলে হাজার টাকা অ্যাডভান্স করলেন, সাড়ে চার হাজার টাকা আপনার মানে সিওডি করে আমরা পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দেবেন।
তো আমাদের এইগুলো সব ফ্যাসিলিটিগুলো আপনাকে বলে দিলাম।
একদম
আদার্স আর কিছুই জানার হোক স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, ঠিক আছে?
একদম বিস্তারিত জানতে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ দেখুন এক্ষুনি যেটা বড় সাইজ দেখালাম ওটা ছোটো সাইজ, মিডিয়াম সাইজ এটা।
আচ্ছা।
তো এরকম আমার কাছে সব সাইজেরই মাল আছে, চৌত্রিশ পর্যন্ত সাইজ, ঠিক আছে?
হুম। মানে একই ডিজাইনের ছোট বড় কিন্তু পঁয়ষট্টি দাম।
হ্যাঁ এরকম অনেক রকমের মাল পাবেন দাদা।
হুম
আপনারা বুঝতে পারছেন না যে এত কটা পার্সেল হচ্ছে, প্রতিদিনে দু হাজার পিস গড়ে, দেড় হাজার পিস গড়ে মালটা চলে যাচ্ছে। তো আপনারা বেশি লেট করবেন না, দুর্গাপুজো পর্যন্ত হয়তো সম্ভবত স্টকটা থেকে যাবে, কিন্তু তবুও আপনারা একটু আগে নেওয়ার চেষ্টা করবেন।
হুম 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 হুম। একদম নিয়ে তাহলে সেল করতে পারবেন আর কি।
যদি কোনো হ্যাঁ সেলও করবেন, চয়েসটা বেশি পাবেন।
হুম।
ধরুন হলো কি এই মালটা আপনি এক মাস পরে এলে হয়তো এই মালটা পাবেন না, ঠিক আছে?
একদম। হুম
তো চেষ্টা করবেন একটু ভিডিও রিলিজ হওয়ার যত তাড়াতাড়ি সম্ভব কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে? কারণ এত সুন্দর মাল এত কম রেটে আপনি পাবেন না, অসম্ভব।
হুম
হট প্যান্টের সঙ্গে মাল আসছে, ঠিক আছে?
হুম।
এগুলো পাবেন আপনি দেখুন, যেরকম ধরুন নর্মালি একশো পঁচিশ টাকা রেট লেখা আছে, এইটাই রেট। এগুলো আপনাকে একদম পুরো পঁয়ষট্টি টাকা একটা ফ্ল্যাট রেটে দেওয়া হচ্ছে, এটা একটা ডিসকাউন্টেড রেট। সবসময় দেখুন ওটা ওয়ান সিক্সটি ফাইভ, তো সবসময় এটা পাবেন না, সেটা আপনি সিক্সটি ফাইভে পাচ্ছেন। আর মিনিমাম কোয়ান্টিটি কী হলো একশো পিস, আপনাকে মাথায় রাখতে হবে এটা একশো পিস।
একশো পিস নিতেই হবে আর কি।
হ্যাঁ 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 মিলিয়ে নিতে পারেন একশো পিস, ঠিক আছে।
সে আপনি একটা ডিজাইনও নিতে পারেন, এমনকি মিলিয়েও নিতে পারেন আর কি।
এবারে ম্যাক্সিমাম কোয়ান্টিটি কিছু নেই, আপনি নিন না দু হাজার তিন হাজার পাঁচ হাজার পিস নিতে পারেন।
নেই। হুম। মিনিমাম একশো পিস আর কি।
আপনার আপনার সেল ক্যাপাসিটি দেখে দেখুন এই ধরনের মাল যেগুলো আপনার একশো আশি টাকা দুশো টাকা রেট হয়, এগুলো আপনি পঁয়ষট্টি টাকায় পাচ্ছেন।
মাত্র পঁয়ষট্টি। হামেশাই বিক্রি। হ্যাঁ। আচ্ছা।
রেওয়ানের উপরে কটনের উপরে মাল আছে দেখুন, প্লাজো সমেত।
আচ্ছা, অনেকে হয়তো ভাবতেই পারে যে পঁয়ষট্টি বলে কোয়ালিটি খারাপ হবে, তো সেই নিয়ে কি বলতে চান আর কি?
হ্যাঁ না না কোয়ালিটি ইস্যু কিছু নেই, এগুলো হচ্ছে কিছু হলো মানে সারপ্লাস প্রোডাক্ট আছে।
আচ্ছা।
ধরুন কোনো কোম্পানির হয় না অনেকটা হিউজ স্টক হোল্ড হয়ে যায়, কখনো কখনো হয়ে যায়, সেগুলো একটু লামসাম রেটে কম রেটে লস মেকিং করেও কোম্পানি ছেড়ে দেয়, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সেই সুযোগটা আপনাকে নিতে হবে।
আর কোয়ালিটির কিন্তু ডিফেক্ট থাকবে না আর কি।
হ্যাঁ না না ওইটা তো আমাদের গ্যারান্টি, ঠিক আছে?
হুম হুম হুম
তো আপনি স্টোরে এসে দেখে নিয়ে যেতেও পারেন, তো ওই জন্য বলছি তো, ঠিক আছে?
হুম হুম।
দেখুন সুতির মালও আপনি পাবেন, কটনের মাল, সুতির মাল আপনি পাবেন, এরকম একশো এক ডিজাইন আছে, ঠিক আছে। এই ব্ল্যাক কালার মালটা, এটা খুব কাস্টমাররা ডিমান্ড করছেন, পার্টিকুলার এক একটা ডিজাইনই মানে কাস্টমার অনেক করে চাইছেন, ঠিক আছে।
হুম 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 এছাড়া এত ডিজাইন মাত্র পঁয়ষট্টি টাকায় ভাবাই যায় না আর কি।
আমাদের যে সব, হ্যাঁ আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন
হুম।
এইটা আমাদের কাস্টমাররা মানে দশ জনের মধ্যে পাঁচজন এই মালটাই ইনকোয়ারি করছেন, বুঝতে পারছেন।
আচ্ছা।
এই যেরকম টপ স্কার্ট মাল, এগুলোর দাম হয় কমসে কম একশো পঁয়তাল্লিশ টাকা, তো আপনি পাবেন একশো, শুধু পঁয়ষট্টি টাকায় পাচ্ছেন।
আচ্ছা। হুম।
এটাও পঁয়ষট্টি টাকা,
আচ্ছা।
এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকার মাল, ঠিক আছে।
হুম।
আচ্ছা আমি একটা দুটো অন্য মাল দেখিয়ে দিচ্ছি, পঁয়ষট্টির মালও দেখাবো। দেখুন যেরকম জন্মাষ্টমী স্পেশাল এইরকম মাল আমাদের কাছে হচ্ছে কৃষ্ণ ড্রেস, হ্যাঁ এই কৃষ্ণ ড্রেসও আমাদের কাছে আছে।
কৃষ্ণ স্যার।
হ্যাঁ একটু ওই দিকটাই ডিসপ্লে দেখুন, এর সঙ্গে কী বললেন, মাথার পট্টি, হ্যাঁ এটা ওড়না, এই বাঁশি সব পাবেন, ঠিক আছে।
হুম
আর এই দেখুন এই মালটা হচ্ছে পনেরোই আগস্টে খুব চলে, খুবই ডিমান্ড থাকে।
হুম।
এটা আমি একটু দেখিয়ে দিন, এই আর্মি ড্রেসগুলো আর এইখানে পুলিশ ড্রেস, এগুলো হচ্ছে কম বেশি চলে।
আর্মি ড্রেস। হুম
পুলিশ ড্রেসের থেকেও আর্মি ড্রেসটা বেশি বেশি ডিমান্ড থাকে এই ড্রেসটা, ঠিক আছে। আমি খালি ভিডিওর মাঝখানে এটা দেখিয়ে দিলাম, কারণ এটা আমি পনেরোই আগস্টের পরে দেখালে তো আরও বিক্রি হবে না, ওই জন্য এটা, এগুলো সিজনাল প্রোডাক্ট, তো ছ পিস হলেও নিতে পারেন, বারো পিস হলেও নিতে পারেন।
হুম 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 হুম।
দেখুন এটা হচ্ছে বিএসওয়াই ফ্যাব্রিকের।
আচ্ছা,
আবার আমরা পঁয়ষট্টিতে ফেরত আসলাম, ঠিক আছে। দেখুন পঁয়ষট্টির মাল।
মানে দেখে শেষ করতে পারবেন না এত কালেকশন আর কি,
এবারে আমার কাছে বর্তমানে আড়াই হাজার প্লাস ডিজাইনস আছে।
ডিজাইন আর কি, শুধু
আপনি ছশো টাকার মাল পাবেন, পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকার। এইদিকে দেখুন একবার খালি ডিসপ্লেটা দেখিয়ে দিন, সব মাল আমার কাছে আছে।
হিউজ স্টক থাকে আর কি।
হ্যাঁ পাকিস্তানি স্যুট বলুন, হ্যাঁ গাউন বলুন, প্লাজো বলুন, সব মাল।
এখানে তো জাস্ট শো করা আছে, গোডাউন তো এক্সট্রা রয়েছে আর কি।
হুম অবশ্যই।
নেক্সট দেখবো।
এই দেখুন সুতির মাল দেখুন, এইটা সুতির মাল আমার কাছে একশো এক ডিজাইন আছে।
হুম হুম হুম
দেখুন এইগুলো সিক্সটিন এইটিনে আসবে, এগুলো সব সিক্সটি ফাইভে পাবেন, ঠিক আছে। এই ডিজাইনটা দেখুন, এটা খুব অ্যাট্রাকটিভ ডিজাইন, বুঝতে পারছেন।
হুম হুম
আজকের ভিডিওতে আমি যা দেখাবো সবই পঁয়ষট্টিতে দেখাবো।
হুম হুম।
তো যারা বুঝদার কাস্টমার আছেন, এক্সপিরিয়েন্স আছেন, বেশি সময় নেবেন না, মালগুলো তাড়াতাড়ি বুকিং করুন, ঠিক আছে।
যোগাযোগ করুন। হুম।
এইগুলো যেরকম সিঙ্কার সিঙ্কারের মাল, ঠিক আছে, প্যান্টের সাথে।
আর যদি কোয়ালিটি দেখতে হয় তাহলে কিন্তু হাতে ধরে দেখাটা বেটার মনে করি, ওর জন্য আসতে হবে এখানে।
হ্যাঁ আসুন, যদি পসিবল হয় চলে আসুন। দেখুন অনেক বড় দোকান, হ্যাঁ এসে আপনাদের অসুবিধা হবে না, আপনারা ঠিকঠাকভাবে নিজেরাই পারচেস করতে পারবেন, স্পেস আছে।
একদম। আরেকবার অ্যাড্রেসটা বলে দিন দাদা। স্পেস পাবেন, দেখে ঘুরে নিতে পারবেন আর কি।
আর অ্যাড্রেসটা আবার বলে দিই, আমি হাওড়ার ল্যান্ডমার্ক ধরে বলে দিচ্ছি। হাওড়া থেকে আপনারা আসবেন, আপনার হাওড়া থেকে বাস আছে, আমাদের বাস নাম্বারগুলো বলে দেবো।
হুম হুম
অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজ আপনার হচ্ছে স্টপেজ, নেমে যাবেন, স্টপেজে এসে ফোন করবেন, কোনো স্টাফ আপনাকে গাইড করে রিসিভ করে নেবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আর আপনি যদি এদিকটা আসেন, মেদিনীপুরের সাইড থেকে আসেন বা খড়গপুরের সাইড থেকে আসেন, তো আপনার হাওড়া অবধি যাওয়ার দরকার নেই।
হুম
যদি ট্রেনে আসেন আন্দুল স্টেশনে নেমে যাবেন, আন্দুল থেকে কোনো একটা টোটো ধরে নেবেন, চলে আসবেন, পাঁচ দশ মিনিটের রাস্তা।
হুম হুম।
আর যদি বাসেও আসেন ডাইরেক্ট অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজেই নেমে যাবেন, হাওড়াতে যেতে হবে না, কারণ অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজ থেকে হাওড়া যেতে আবার আধ ঘন্টা আপনার লেগে যাবে।
আধ ঘন্টা টাইম লাগে। হ্যাঁ হ্যাঁ।
তো কাস্টমাররা জানেন, ধরুন বাগনান বলুন, কুলগাছিয়া বলুন, উলুবেড়িয়া বলুন, এদিকে আপনার মেদিনীপুর, পাঁশকুড়া, যেদিক থেকেই আসুন আপনি, ঠিক আছে, এদিক থেকে ডাইরেক্ট আপনি অঙ্কুরহাটে সরস্বতী বিচে চলে আসবেন, ঠিক আছে।
হুম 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 সরাসরি বিক্রি হচ্ছে। হুম।
এবার এইসব মাল যত তাড়াতাড়ি আপনারা নিয়ে চলে যাবেন, hand to hand cash and carry আমাদের জন্য সুবিধা।
আর এমনই হয় ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে কিন্তু এগুলো সেলও হয়ে যায় আর কি, মানে এত ডিমান্ড থাকে মার্কেটে।
হ্যাঁ, তবু অলরেডি সেল হয়ে গেছে অনেক কিছু, ওভারঅল এক লাখের উপরে কোয়ান্টিটি ছিল, কিছু স্টক বেরিয়ে গেছে ভালো মতোই, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তো আপনারাও একটু সময়টা কাজে লাগিয়ে নেবেন। হ্যাঁ, এইসব মাল আপনি নিরানব্বই টাকা একশো টাকা যদি সেল দেন, হ্যাঁ, এটা ধরুন পুরো শিফনের মাল আছে, কম্পিউটার এমব্রয়ডারি করা আছে, আপনার এই মাল আপনি পাচ্ছেন পঁয়ষট্টি টাকায়, ঠিক আছে।
হুম
ভাবতেও পারবেন না কাস্টমাররা।
হুম।
দেখুন এইরকম মাল আপনার পঁয়ষট্টি টাকায় পাচ্ছেন, এরকম ব্যাগ আছে, এটা কত সুন্দর ডিজাইন দেখুন।
আচ্ছা আচ্ছা।
এটা হট প্যান্ট জিন্সের সঙ্গে, ঠিক আছে। আচ্ছা, একটু আগে আপনাকে এই ধরনের মাল দেখি যেটা তার বড় সাইজ, মানে আপনি বড় সাইজও পাবেন এই একই রেটে, ফ্ল্যাট রেটে পাচ্ছেন।
আচ্ছা।
এই ধরুন ফেন্সি মাল ফ্রক পঁয়ষট্টি টাকায়। এইটা দেখুন ছাব্বিশ সাইজের ফ্রক, এগুলো একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁচাত্তর টাকা দাম, এটাও আপনি পাবেন পঁয়ষট্টিতে। এবার দেখুন এটা হচ্ছে চৌত্রিশ সাইজের মাল, দেখুন এত বড় বড় মাল। এবারে কাস্টমারের ওইটাই ডাউট যে এত কম রেটে কী করে দেয়।
হুম হুম হুম
হ্যাঁ, এবার যে ডাউট করে, যে সন্দেহ করে, সে মাল নিতে পারবে না, ঠিক আছে।
হুম।
এবারে সেটা কোনো কথা না, ঠিক আছে, কিন্তু একটু আপনাকে সাহস নিয়ে অর্ডার করতে হবে। আর যদি একান্তই খুবই অসুবিধা হয় তাহলে আপনি এসে নিয়ে যান।
একদম। হুম, ভিজিট করুন, দেখে নিন কোয়ালিটি।
হ্যাঁ, দেখে নিলে তো আপনার কোনো সন্দেহ রইলই না, ঠিক আছে।
হুম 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 হুম।
এইটাও আপনি দেখুন, এত বড় ফ্রক আপনি পঁয়ষট্টিতে পাচ্ছেন।
পঁয়ষট্টিতে পাচ্ছি।
সুতির আর একটা মাল লাগাবো পঁয়ষট্টির মাল, ঠিক আছে।
আচ্ছা, এরকম প্রচুর ভ্যারাইটি থাকবে।
যে হোয়াইট কালারটা দেখালাম ওটার পিঙ্ক কালার, ঠিক আছে।
আচ্ছা।
এরকম টপ স্কার্টও আপনি পাবেন পঁয়ষট্টিতে।
হুম
কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো যা দেখাচ্ছি সবই পঁয়ষট্টির মাল।
হুম
একাধিকবার বলছি, সুযোগ থাকলে একবার চলে আসবেন দোকানে। অর্ডার ভ্যালু বেশি না, মিনিমাম একশো পিস অর্ডার করলেই হয়ে যাবে, ঠিক আছে। দোকানে আসলে কি বেছে দেখতে পারবেন, একটু কোয়ালিটিটা চেক করে নিতে পারবেন, নিজে থেকে বেছে নিতে পারবেন ডিজাইনটা, ঠিক আছে।
হুম হুম।
এই দেখুন এই কুর্তা পাজামাটা আপনার কটনের কুর্তা পাজামা ষোলো থেকে চব্বিশ সাইজ, চৌত্রিশ সাইজ পর্যন্ত আপনি পঁয়ষট্টি টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো কালার, এই যে মালগুলো দেখাচ্ছি তার আদার্স কালার, তিনটে করে কালার থাকে তো বান্ডিলে।
হুম হুম হুম
দেখুন এটাও একটুখানি নতুন ধরনের প্যাটার্ন, এই ধরনের ফ্যান্সি ফ্রক সব আপনি পঁয়ষট্টিতে পাবেন।
হুম
এই টপ স্কার্টের আপনি তিনটে কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
আচ্ছা দেখুন এই মাল,
হুম।
আচ্ছা নাইরা মাল আপনি পাচ্ছেন, এটাও আপনি পঁয়ষট্টিতে পেয়ে যাবেন। এগুলো একশো পঁয়তাল্লিশ টাকা করে দাম।
আচ্ছা।
এই দেখুন এসব মাল আপনি প্রত্যেকটা মাল আপনি পঁয়ষট্টিতে গড় রেটে পাচ্ছেন।
হুম। পঁয়ষট্টি টাকা।
সুযোগটা হাতছাড়া করবেন না, হ্যাঁ সব সময় এই সুযোগ পাবেন না, ঠিক আছে। দেখুন এই দেখুন এই মালটা দেখুন,
হুম
এসব মাল হোলসেলে আপনি একশো পঁয়ষট্টি নিচে পাবেনই না।
হুম হুম
এটা হট প্যান্টের সঙ্গে আসবে,
হুম
এটা প্লাজো সারারা মডেল, ঠিক আছে। এই মালটা আপনি পঁয়ষট্টিতে পাবেন, ঠিক আছে। আর কিছু ওয়েস্টার্ন টপ দুটো আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনি পঁয়ষট্টি টাকায়। এইটা হলো পঁয়ষট্টি, আর যেগুলো দেখালাম আপনি এগুলো সব পঁয়ষট্টিতে পাবেন। এটাই লাস্ট ডিজাইন দেখালাম।
আচ্ছা।
এবারে রিকোয়েস্ট রইল কাস্টমারদের, যাদের পসিবিলিটি আছে, মানে কাছের স্টেটে বলুন, কাছের জেলায় বলুন, যে আসতে পারবেন, চার পাঁচ ঘন্টা ছ ঘন্টার রাস্তা, তো এসে যাবেন একবার।
হুম হুম হুম
কেন ব্যবসা করতে গেলে আপনাকে একটু মেহনত করতে হবে, একটু মার্কেট ভেরিফাই করতে হবে, কারণ মার্কেটে ফ্রডও হয় তো, তো আপনি এসে নিলে বেটার, ঠিক আছে।
হুম আচ্ছা।
আপনাদের অলওয়েজ welcome জানাচ্ছি, হয় দোকানে আসুন, নয় আপনি ভিডিও কলে, যদি পসিবল নয় ভিডিও কল অনলাইন ফেসিলিটি নিন।
হুম
অল ওভার ইন্ডিয়ায় সবাই ম্যাক্সিমাম অনলাইনেই মাল কেনেন এখন, ঠিক আছে।
আচ্ছা, আরও ডিটেলসে জানতে স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, সবাই যোগাযোগ করে নেবেন আর কি।
হুম হুম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা, thank you.